নতুন সিন্ডিকেট, টেন্ডারবাজি, চাঁদাবাজি এসব করে রাজত্ব দখল করে নেবে, কিন্তু আপনারা ঠিক সেই আগের জায়গায় পড়ে থাকবেন। প্রথম আলোর এই মুহূর্তে শিরোনাম হচ্ছে বদলি, পদোন্নতি এসব নিয়ে ব্যস্ত পুলিশ কর্মকর্তারা। বঞ্চিত দাবি করেও পদোন্নতি পাচ্ছেন সুবিধাবাদীরা, কিন্তু উপেক্ষিত হচ্ছেন পেশাদার কর্মকর্তারা। গত দেড় মাসের পর্যবেক্ষণ বলছে শাসক গোষ্ঠী সে পুরনো একই বার্তা দিচ্ছে, অর্থ এবং ক্ষমতাই সবকিছু। গত সরকারের আমলে যারা দল করেছে, পদ পদবি কিংবা কোনো চাকরি বাকরি পায় নাই, এবং যারা প্রান্তিক পর্যায়ে ছিল, হয় এরা মার খাচ্ছে, না হয় পালিয়ে বেড়াচ্ছে। অথচ সেই সরকারি দল করে যারা বড় বড় বিসিএস কর্তা কিংবা বড় বড় পদ পেয়েছিল, মূলত এদের তেমন কোনো কিছুই হয় নাই। হয় এদেরকে বদলি করা হচ্ছে অথবা তাদের পদোন্নতি হচ্ছে। সিন্ডিকেট, টেন্ডারবাজি কিংবা চাঁদাবাজি করে যারা কোটি কোটি টাকা কামিয়েছেন এবং বাজার নিয়ন্ত্রণ করেছেন, এদের কি কারো কোনো কিছু হয়েছে? উল্টো সেদিন দেখলাম এস আলমের গাড়িতে করে আরেক রাজনৈতিক দলের নেতা ঘুরে বেড়াচ্ছেন। আপনারা যারা গত সরকারের আমলে দল করেছেন, এবার বুঝতে পারছেন তো, দিন শেষে ওরাই টিকে থাকে, মূলত এদের কিছুই হয় না। এই তো দুদিন আগে পত্রিকার একটা শিরোনামে দেখলাম সাবেক আইনমন্ত্রী এবং দরবেশ বাবাকে নাকি এসি রুমে রাখা হয়েছে। আপনি কি এক জীবনে এই এসি রুমে থাকতে পারবেন? কিন্তু তারা পারছে। ইভেন তারা জেলখানাতে গিয়েও এসি রুমে থাকছেন। ঠিক এভাবে চলছে আমাদের এই বাংলাদেশে, হয়তো চলতেই থাকবে। আমেরিকা থেকে যে লোক এখন আপা আপা করে বেড়াচ্ছে, সে লোক হয়তো একদিন এই বাংলাদেশ দখল করবে। নতুন সিন্ডিকেট, টেন্ডারবাজি, চাঁদাবাজি এসব করে রাজত্ব দখল করে নেবে, কিন্তু আপনারা ঠিক সেই আগের জায়গায় পড়ে থাকবেন। আর এখন রাস্তা রাস্তায় যেসব ছেলেরা মব করে বেড়াচ্ছে, তাদেরও বোঝা উচিত দিন শেষে বাংলাদেশে পদবি এবং অর্থই সবকিছু। তাই রাস্তা ছেড়ে কিভাবে এসি রুমে ঢোকা যায় সে চেষ্টা করাই মনে হয় অনেক বেশি বোধগম্য হবে। গত দেড় মাসেও কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়নি, বাজার নিয়ন্ত্রণে আসেনি। অথচ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক বিদেশি মাধ্যমকে বলেছিলেন, অরাজনৈতিক কাউকে তো পাওয়া কঠিন, কেউ বেশি কিংবা মধ্যম অথবা কম দলাদলি করেছে, এদের মধ্যে যারা কম করেছে তাদেরকে নিয়োগ দিচ্ছি। যেহেতু আপনি বলেছেন মাস শেষে একবার হলেও সমালোচনা করতে, তাই আমি এই কথাগুলো বলছি। মূলত আমি জানতে চাই, এই যে বেশি, মধ্যম, কম দলাদলি করেছি, এই জিনিসটা আপনারা কিভাবে পরিমাপ করলেন? জায়গায় জায়গায় মব জাস্টিস এইসব দেখা যাচ্ছে, কেন এসব এখনো থামলো না? পুলিশ তো নিজেদের বদলি পদোন্নতি নিয়েই আছে এবং সচিবালয়ে মারামারি হচ্ছে ডিসি হওয়ার লক্ষ্যে। অথচ আমরা সাধারণ মানুষরা ভেবেছিলাম যে এই দেশটা শ্রেণীহীন, বৈষম্যহীন হবে, কিন্তু এই জনপদে আসলে এগুলো ভাবা একটা ফ্যান্টাসি ব্যতীত অন্য কিছু না, কারণ আমরা আসলে এমনই। এসব আমাদের ভাগ্যে লেখা আছে। এই বাংলাদেশে আগে যা হয়েছে এখনো হচ্ছে, আগামীতেও হবে। মনে হয় এটাই বাংলাদেশের রাজনীতি।